আজকের ভিডিওটি হবে ryzen লাভারদের জন্য। রাইজেনে বরঞ্চ আরো কাজের স্পিডগুলো ভালো থাকে। সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম থাকবে ষোলো জিবি, ষোলো জিবি র্যাম থাকবে, একটা র্যামই ষোলো জিবি, আর একটা স্লট সরাসরি আপনারা ফাঁকা থাকবে, চাইলে র্যাম এসএসডি বাড়িয়ে নিতে পারবেন। Seven four five G six, আগেরটা ছিল জি ফাইভ, এটা হচ্ছে জি সিক্স। শেষ করে দেব। শেষ করার আগে আমি শুধু আপনাদেরকে প্রসেসরটা বোঝানোর জন্য আমি একটা ইন্টেলের ল্যাপটপ নিছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka technology. সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি হবে ryzen লাভারদের জন্য, যারা রাইজেনের ল্যাপটপ পছন্দ পছন্দ করেন, শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স আলা ল্যাপটপ খোঁজেন, যাদের আলাদা গ্রাফিক্স কার্ড প্রয়োজন, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হবে। আপনারা জানেন ryzen হচ্ছে মূলত গেমিং প্রসেসর। ইন্টেলের সাথে তুলনা করলে ryzen প্রসেসরে গেমস খেলে অনেক মজা। এছাড়া ইন্টেলের মতন ryzen ল্যাপটপেও সব ধরনের কাজ অ্যাভেলেবল করা যায়। রাইজেনে বরঞ্চ আরো কাজের স্পিডগুলো ভালো থাকে। তো আজকে আমার হাতে রাইজেনের জি ফাইভ মডেল আছে পঁচিশশো সিরিজ, জি সিক্স মডেল আছে পঁয়ত্রিশশো সিরিজ, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। বিস্তারিত আলোচনা করব। একই সাথে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইন্টেলের কোর I ফাইভের প্রসেসরের থ্রেড কোর ক্যাশ এমবি কত, কোর I ফাইভের থ্রেড কোর ক্যাশ এমবি কত, আমি আপনাদেরকে একই সাথে রাইজেনের সাথে বোঝানোর চেষ্টা করব। আমি আপনাদের সামনে পাঁচটি ল্যাপটপ নিয়ে আজকে হাজির হয়েছি। তো শুরুতেই আমার হাতে যে ল্যাপটপ থাকবে, শুরুতে আমি যে ল্যাপটপ নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Ryzen five A M D Ryzen five pro. Processor হচ্ছে A M D Ryzen five pro পঁয়ত্রিশশো সিরিজ, মডেল হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ, সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, RAM S S D আপনারা আপডেট করতে পারবেন। যেহেতু আট জিবি র্যাম, চার জিবি আছে শেয়ার গ্রাফিক্স, এক জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল পাঁচ জিবি গ্রাফিক্স। আপনি যদি আরো র্যাম বাড়ান সেক্ষেত্রে র্যামের ফিফটি পার্সেন্ট আপনার গ্রাফিক্স বাড়বে। সাপোজ আপনি যদি ষোলো জিবি র্যাম লাগান তাহলে আপনার আট জিবি গ্রাফিক্স বাড়বে, আর ল্যাপটপটিতে বাকি পাঁচ জিবি গ্রাফিক্স আছে, সেক্ষেত্রে আট জিবি আর পাঁচ জিবি গ্রাফিক্স টোটাল আপনার ল্যাপটপে গ্রাফিক্স হবে। ল্যাপটপটি চোদ্দ inch full H D display, H P EliteBook business সিরিজের ল্যাপটপ, দুর্দান্ত পারফরমেন্স হবে। আপনারা এলিট বুক সম্পর্কে জানেন, ফুল ফ্রেশ কন্ডিশন। আমি ল্যাপটপটির কন্ডিশন নিয়ে আগে কথা বলি, তারপরে বিস্তারিত আলোচনা করব। কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচটা এই ল্যাপটপটিতে নেই। তো Ryzen five, A M D Ryzen five ল্যাপটপটিতে আপনারা দেখবেন একই সাথে চারটা কোর পাবেন, আটটা লজিক্যাল লজিক্যাল প্রসেসর পাবেন, মানে থ্রেড পাবেন, ফোর এমবি ক্যাশ পাবেন। তো বুঝতেই পারতেছেন কতটুকু স্পিড হবে।
আর এই যে আট জিবি র্যাম হবে, আট জিবি র্যাম, এখানে লেখা আছে slot use one of two, তার মানে স্লট ব্যবহার করা হয়েছে একটা, আর একটা স্লট ফাঁকি আছে, ফাঁকা আছে, আপনি চাইলে র্যাম বাড়িয়ে নিতে পারবেন। চব্বিশশো বাস স্পিডের ডিডিআর ফোর এর র্যাম থাকবে, স্পিড খুব ভালো থাকবে। আর দুইশো ছাপ্পান্ন জিবি তোশিবা ব্র্যান্ডের এসএসডি থাকবে, জাপানিজ ব্র্যান্ড তোশিবা। আর এখানে লেখা আছে ডেডিকেটেড গ্রাফিক্স এক জিবি, শেয়ার গ্রাফিক্স চার জিবি, টোটাল পাঁচ জিবি। আপনি র্যাম যতটুকু বাড়াবেন গ্রাফিক্স তার অর্ধেক আরো বাড়বে। তো চোদ্দ inch full H D display, keyboard backlight, fingerprint sensor, face লকের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল। একই সাথে এই ল্যাপটপটিতে আপনারা প্রাইভেসি শাটার মোডও থাকবে, এই যে শিওর ভিউ ডিসপ্লে থাকবে। আপনি চাইলে রাতের বেলা I protection করেও কাজ করতে পারবেন। যখন এই মোডটি চালু করবেন তখন আপনার ল্যাপটপ পাশে থেকে কেউ দেখবে না, শুধুমাত্র আপনি আপনার ল্যাপটপের ডিসপ্লে দেখতে পাবেন। তো এই ল্যাপটপটিতে পোর্টগুলা কি কি আছে আমি একটু আপনাদেরকে বলি। এখানে প্রথমে একটি সিমের পোর্ট থাকবে, সিমের একটি ডিভাইস লাগে ভিতরে, আপনি চাইলে লাগিয়ে নিতে পারবেন। পরে একটি ইয়ারফোনের লাইন থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, ইন্টারনেটের পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, যেটাতে আপনারা একই সাথে ডাটা ট্রান্সফার করতে পারবেন প্লাস চার্জিং করতে পারবেন। এই পাশে একটি চার্জিং এর পোর্ট থাকবে, আর এই পাশে থাকবে একটি ইউএসবি পোর্ট আর টেবিল লক। তো সবকিছু মিলিয়ে ryzen এর seven four five G five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চার G B share graphics, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight, fingerprint sensor, face লকের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল। তো এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ryzen এর জি ফাইভটা নিতে পারেন, পঁচিশশো সিরিজ, মনে রাখতে হবে পঁচিশশো সিরিজ। এরপরে আরেকটি ল্যাপটপ থাকবে ryzen এর, এটি থাকবে জি সিক্স। এটারও প্রসেসর হচ্ছে A M D Ryzen five Pro, ওইটারও ছিল A M D Ryzen five Pro, but ওইটা ছিল পঁচিশশো সিরিজ, এটা হবে পঁয়ত্রিশশো সিরিজ। র্যাম থাকবে ষোলো জিবি, ষোলো জিবি র্যাম থাকবে, একটা র্যামই ষোলো জিবি, আর একটা স্লট সরাসরি আপনারা ফাঁকা থাকবে, চাইলে র্যাম এসএসডি বাড়িয়ে নিতে পারবেন সেক্ষেত্রে। আর আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, আর শেয়ার গ্রাফিক্স থাকবে দুই G B, dedicated graphic share graphics থাকবে আট জিবি, ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে দুই জিবি, টোটাল গ্রাফিক্স আছে দশ জিবি, টোটাল গ্রাফিক্স দশ G B, Ryzen seven three five G six, তেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন, আগের আগের মতনই কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকবে, full fresh condition, full fresh condition, কোথাও একটা সিঙ্গেল স্ক্র্যাচও নেই।
তো ryzen মডেল হচ্ছে seven four five G six, আগেরটা ছিল জি ফাইভ, এটা হচ্ছে জি সিক্স, একটু বোঝার চেষ্টা করবেন। Seven four five G six, sorry seven three five G six, seven four five আছে, seven three five G six A M D Ryzen five pro পঁয়ত্রিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তার মানে আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে আর দুই জিবি ডেডিকেটেড, টোটাল দশ জিবি, আর একটা র্যামই ষোলো জিবি। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ষোলো জিবি র্যাম দিয়ে ryzen five pro পঁয়ত্রিশশো সিরিজ জি সিক্স মডেলটি নিতে পারেন। আর ভিডিওর মাঝখানে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার নিচতলা চোদ্দ নম্বর শপ Dhaka Technology. এছাড়া আরো সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল, মেট্রো রেলের পিলার নাম্বার দুশো তেপ্পান্নর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজার নিচতলা চোদ্দ নম্বর শপ Dhaka Technology. এছাড়া যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নেবেন, আমাদের প্রত্যেকটি ল্যাপটপটিতে প্রত্যেকটি ল্যাপটপে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা কুরিয়ারে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ফোনে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওতে যোগাযোগ করলে আমরা কুরিয়ার আপনাদেরকে ল্যাপটপ পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা মাউস থাকবে, অরিজিনাল একটা চার্জার, পাওয়ার কেবল আর একটা ব্যাগ থাকবে, কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে। তো এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। তো ryzen আর একটি ল্যাপটপ আমি দেখাবো, মডেল হচ্ছে seven four five G six, seven four five G six, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আগেরটা ছিল পঁয়ত্রিশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ। পঁয়ত্রিশ যেটা সেটা হচ্ছে তেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, আর যেটা পঁয়তাল্লিশ সেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো প্রসেসরটা আমি দেখিয়ে দেই, A M D Ryzen five pro পঁয়ত্রিশশো সিরিজ, র্যাম থাকবে হলো আপনার আট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর, slot use one of two, আর একটা স্লট র্যাম বাড়ানো যাবে। আর এসকে হাইনিক্স এর, এটা হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ড, এসকে হাইনিক্স এর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, গ্রাফিক্স থাকবে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চার জিবি শেয়ার গ্রাফিক্স। আপনি যখন র্যাম বাড়াবেন তখন গ্রাফিক্স আরো বাড়বে। তো টোটাল এই ল্যাপটপটির কনফিগারেশন দাঁড়ালো, মডেল হচ্ছে seven four five G six, A M D Ryzen five pro পঁয়ত্রিশশো সিরিজ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চার জিবি শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, ফেস লক, সমস্ত ধরনের port facility available, full fresh condition. আর ryzen এর যে তিনটা ল্যাপটপ দেখালাম, প্রত্যেকটা ল্যাপটপই মোটামুটি চার ঘন্টার কাছাকাছি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। তো এই ল্যাপটপটি তো আপনারা ফোর কোর ফোর থ্রেড Sorry four core eight thread আর ফোর এমবি ক্যাশ পেয়ে যাবেন। তো বুঝতে পারতেছেন কতটা হাই কনফিগারেশন। যারা গেমস খেলতে চান তারা অনায়াসে গেমস খেলতে পারবেন। তো এই ল্যাপটপটির প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা হলে আপনি নিতে পারেন পঁয়তাল্লিশ জি সিক্স, আর পঁয়ত্রিশ হাজার টাকা নিতে হলে আপনারা নিতে পারেন আর ryzen এর ষোলো জিবি র্যাম দিয়ে পঁয়ত্রিশ জি সিক্স, আর বত্রিশ হাজার টাকা হলে নিতে পারেন আপনারা এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ryzen জি ফাইভ। তো ভিডিও শেষ করে দেব। শেষ করার আগে আমি শুধু আপনাদেরকে প্রসেসরটা বোঝানোর জন্য আমি একটা ইন্টেলের ল্যাপটপ নিছি। ইন্টেল মডেল হচ্ছে seven four five G five, sorry eight four zero G five, H P EliteBook আটশো চল্লিশ জি ফাইভ, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল। তো এই ল্যাপটপটিতে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই ল্যাপটপটিতে আপনারা পাবেন four core eight thread six M B cache, মাত্র দুই দুই এমবি ক্যাশ এইটাতে বেশি থাকবে, বাট কোর আর থ্রেড সমান থাকবে। তার মানে বোঝাই যাইতেছে ওই সব ল্যাপটপগুলা ryzen এর বাকি আগের ল্যাপটপগুলা কোর I ফাইভের এইট জেনের প্রসেসরের সমতুল্য, বাট কোর I ফাইভের এইট জেনের চাইতে বেটার পারফরমেন্স দিবে, because ওগুলাতে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে আর একটাতে ষোলো জিবি র্যাম আছে। তো সবকিছু মিলিয়ে যারা ryzen নিয়ে আমাদের সাথে বিস্তারিত কথা বলতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে ইনশাল্লাহ কথা বলবো, সমস্ত ধরনের বিষয় বিষয়াদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এছাড়া ryzen এর যে কোনো মডেল আপনাদেরকে পছন্দ হলে, আপনাদের পছন্দ থাকলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ল্যাপটপ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করব। সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।